Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আরও একটি সকালে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে ভিডিওটা। তো আজকে কিন্তু আমি রান্নাবান্নার ভিডিও তোমাদের সাথে দেব না, আজকে একটা দারুণ ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, তো তোমরা দেখতে থাকো। আর আজকের মেনুতে কি কি ছিল দেখো, লাল শাক ছিল, মোচা ছিল, ভেন্ডি সেদ্ধ ছিল, আর জানো তো একটা দারুণ ফেভারিট মাছ এনেছে, সেটা হচ্ছে মায়া মাছ, সেটাই আজকে রান্না করেছি। আর ওই যে বেড কভারটা কালকে কেচে দিয়েছিলাম, রোদ না থাকার কারণে না এটা হচ্ছে কালকে শুকোয়নি, তো আজকে এটা ভাঁজ করে সুন্দর করে তুলে রাখছি। আর অন্য একটা বেড কাভার তো আমি পাতিয়েছি, সেটা তো তোমরা দেখতেই পেরেছো। তো আমার সব কাজের মধ্যে কিন্তু আমার ওম সোনাকে আসতেই হবে, আর ও যদি না আসে আমার ভিডিওটা পুরো অসম্পূর্ণই থেকে যাবে। আর জানো তো ঘরে থাকতে থাকতে না দম মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে, তো আমরা কিন্তু বেরু বেরু যাচ্ছি ঘুরু ঘুরু, আর তোমাদের সাথেও কিন্তু সেই ভিডিও আমি শেয়ার করব। তো তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর দারুণ দারুণ ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে আমার এই চ্যানেলে, তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবে। তো দেখতেই পাচ্ছ আমি ব্যাগ মোছার সাথে সাথে কিন্তু ঘরের যে জিনিসগুলো আছে এগুলোও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু কিছুদিন বাড়ি থাকবো না, সেই কারণে কিন্তু ঘর বাড়ি নোংরা হয়েই যাবে। আবার এসে আবার পরিষ্কার করব, আর মা তো করবেই, করলেও নিজে যতটা করব, নিজের ঘরে থাকলে যতটা করা হয় সেরকম তো আর না। তো যাই হোক, আমি কিন্তু ব্যাগ গোছাতে বসে গেছি দেখেছো। আর আমার বরমশাই কিন্তু এখনও বাড়ি আসেনি, এই চলে আসলোই বলে। ও আসলে আবার বাজারে যাব, কিছু কেনাকাটার আছে এখনও, সেগুলো আমার কেনাই হয়নি এখনও। আমি কিন্তু আমার ওম সোনার জন্য ব্যাগপত্র গোছাতেই পারলাম না, দেখেছো তো ও কতটা জ্বালাতন শুরু করেছে।
যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটা কাজও হয়ে গেছে। আর ওই যে বললাম আজকে কিন্তু আমি সংসারের কোনো কাজই শেয়ার করবো না। এই দেখো আমি কিন্তু হাতে নেল পলিশও পরে নিয়েছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই বাঁশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাঁশঝাড়েরই বাঁশ, বাঁশটা কেটেছে। আর ওমের বাবা বাড়িও চলে এসেছে, আর আমরা কিন্তু এখন বাজারে যাচ্ছি। ওম সোনার জন্য না কিছু খাবার নেওয়া ছিল। কেন বলো তো, দূরের পথে গেলে আমরা যেরকম, আমরা তো সব কিছুই খেতে পারবো, কিন্তু একটা বাচ্চার জন্য কিন্তু সবটুকু সম্বল হাতে করে নিয়ে যেতেই হবে। সেই কারণে কিন্তু আমি আমার ওম সোনার ওষুধপত্র, খাবার, ঝিনুক, বাটি এইসব নিতে কিন্তু আমি একদম ভুলি না। আমি যেখানেই যাই আগে হচ্ছে ওর খাবার, তারপর হচ্ছে ওর ঝিনুকটা কিন্তু আমি অবশ্যই আগে নিই। যাই হোক, এই বোতলটা হচ্ছে ওর পিসি ওকে দিয়েছিল, এই বোতলটাই নিয়ে যাব। আর বাড়িতে যেই বোতলটা দিয়ে ওকে খাওয়াই সেটা আর নেব না। কোনো কাজই ঠিক মতো মনে হয় করতে পারি না জানো তো। ছাতুটা ভরতে গিয়েও হাতের থেকে কতটা ছাতু পড়ে গেল। এই ছাতুর পুরো কৌটোটা ধরেই নিয়ে যাব, ওমও খাবে, তার সাথে সাথে আমাদেরও হয়ে যাবে। আর ওই যে এটা হচ্ছে ওমের স্যারালাক্স, তো স্যারালাক্সটা এখন ভরে নেব না, কি বলো তো, এটার মধ্যে না অনেকটা স্যারালাক্স রয়ে গেছে, সেই কারণে ওই প্যাকেটটা না আর খুলিনি। ওই প্যাকেটটা পুরো প্যাকিং শুদ্ধই নিয়ে যাব, যখন এই স্যারালাক্সটা শেষ হয়ে যাবে তখন হচ্ছে ভরে নেবো। আর এই যে দেখো ঝিনুক, বাটি, চামচ সব কিছুই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর চলো এবার তোমাদের আমার ব্যাগপত্রগুলো দেখাই। এই দেখো আমার কিন্তু প্যাকিং হয়েও গেছে, এটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, যাই হোক এখন দেখে নাও। এটার মধ্যে জামা কাপড় নিয়েছি, আর ওই ব্যাগটার মধ্যে নিয়েছি আমাদের খাবার। আর এইদিকে দেখো বাপ ছেলে তো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর আমি কাজ করে করে মরে যাচ্ছি, কি বলবো আর। আমার ওম সোনার চশমা তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। টাটা।